ওপার বাংলার নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি সামাজিক মাধ্যমে নতুন লুকে হাজির হয়ে ভক্তদের মুগ্ধ করেছেন। আসন্ন পূজার জন্য মুক্তি পাচ্ছে তার সিনেমা দেবী চৌধুরানী। তবে ব্যস্ততার মধ্যেও ইনস্টাগ্রামে ছবি শেয়ার করেছেন তিনি। সোমবার, পয়লা সেপ্টেম্বর, দুপুরে ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি শেয়ার করেন শ্রাবন্তী। ছবিগুলোতে শ্রাবন্তী গোলাপি রঙের অফ শোল্ডার পোশাকে, খোলা চুল ও বোল্ড মেকআপে বিভিন্ন ভঙ্গিতে পোজ দিয়েছেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, নিজেকে ভালোবাসাই সুখে থাকার প্রথম রহস্য। ভক্তরা মুহূর্তেই মন্তব্য ঘরে প্রশংসা ও ভালোবাসা জানিয়েছেন। এর আগে কয়েকদিন আগেও গোলাপি রঙের লেহেঙ্গা ও হালকা মেকআপে ভিন্ন সাজে শ্রাবন্তী দর্শকদের মুগ্ধ করেছিলেন।